দাদা এত আয়োজন নিয়ে বলছেন, দাদার কাছে আমি ঢাকা থেকে আইছি, দাদা একটা সাক্ষাৎকার নিতে একটা ভিডিও আমি অনলাইনে যাবে। দাদা খুব ভালো একজন কবিরাজ। দাদার নামটা কি জানতে পারি দাদা?
বাসুদেব বামন, আমার বাসুদেব বামন, আমার বাবা ছিলেন কবিরাজ, বুঝছেন?
হুম হুম হুম
আমিও বর্তমানে কবিরাজ, কবিরাজি করে আমাদের পেশা, বুঝছেন? আমার বাবা ছিলেন কবিরাজ, আমার বা তার দাদাও ছিলেন কবিরাজ। এই যে আমি কাজ করি, আমি এই যে কাজ করতেছি, অনেক আমার মাল সামনা দিলে ভগবান আশীর্বাদে কাজ করি।
বিভিন্ন
এই যে এখন একটা আমি, হ্যাঁ, এই যে এখন একটা কাজ করব, এই যে এই যে কাজ করব,
তকবিরের মাল, দামি দামি কিতাব নিয়ে বসে রয়েছে দাদা, অনেক দামি দামি কিতাব নিয়ে, কুকাবন্দি, ইন্দ্রজাল, মায়াজাল, অনেক অনেক দামি দামি কিতাব নিয়ে দাদা বসে আছে। দাদা কাজটা কিসের মাল বিপদে করেন দাদা?
এই যে আমি আমি কালির মাধ্যমে করি, জিন্নাতের মাধ্যমে, কালি, হ্যাঁ কালির মাধ্যমে করি, এই যে কালির মাধ্যমে করি।
এই মা কালী মারিফতে কাজ করেন? কি কি কাজ করেন দাদা?
এই যে আমি কাজ করি প্রেম ভালোবাসায় ব্যর্থতা, স্বামী স্ত্রী অমিল, বিয়ে শাদী হয় না, বাচ্চা কাচ্চা হয় না, কপিলকে বাধ্য করা, পাওনা টাকা আদায় করা, পরকীয়া লিপ্ত করা, এগুলার জন্য কাজ করি।
হুম হুম
এগুলার জন্য এই যখন কাজ করবো, একজন মেয়ে, মেয়েটার নাম হইলো আফরুজা, আর ছেলে, হ্যাঁ ছেলেটার নাম হইলো হাবিব, হুম ছেলেটার নাম।
হুম আফ্রিকা হাবিব।
এই যে সে মেয়েটাকে নামের উপরে এই যে নকশা লেখছি, এই নকশা দিয়ে মেয়েটার নামের উপরে বাধ্য করে দেবো, বাধ্য, হ্যাঁ বস করে দেবো, বাধ্য করে দেবো।
হুম হুম বস করে দেবেন, বাধ্য করে দেবেন। ঠিক আছে, কাজটা আমরা দেখান দাদা।
এই যে তাবিজটা থুইছি, এই যে নামের উপরে, এই যে মেয়েটা, এই মেয়েটারে বাধ্য করে দেবো নামের উপরে, এ থুইছি, নকশা দিয়ে থুইছি, নামের উপরে বাধ্য করবো এই মেয়েটারে, বুঝছেন?
হুম
এই যে এখন এই যে আপনারা তো ডরাবেন না, এই যে কাজ করি, এই দেখেন, এই যে আমি নকশা লাগছি, নকশা দিয়ে কাজ করবেন, এই নকশা এরকম দিয়ে কাজ করবেন। এই যে আমি, এই যে আমি কাজ করার পরে কাজ করবো, আমরা এই মেয়ের কাজ করবো, বুঝছেন? এই যে
হুম কাজটা করেন দেখি আমি।
দোহাই কালী, দোহাই কালী, মা কালী রক্ষা কালী, শ্মশান কালী, কালী লেবলাম টবলাম, দোহাই কালী, মা কালী, শ্মশান কালী রক্ষা কালী, যা নামের উপরে হাবিব, হাবিবা, হাবিবির বাধ্য হয়ে যায় নামের উপরে, আফরুজা নামের উপরে বাধ্য হয়ে যা, মেরি বোন শাখাতি করি চৌষট্টি বন্ধ যা, নামের উপরে বাধ্য হয়ে থাকা যা, কালো দাদুর মাথা দিয়ে কাজ করিয়ে দিলাম, বাধ্য হয়ে যা, যা বাধ্য হয়ে থাকা, যা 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 বাধ্য হয়ে থাকা, যা বাধ্য হয়ে থাকা, যা যা।
হ্যাঁ, কালী মারিফতে কাজটা করবে, এই কালী মারিফতে কাজটা করবে। দেখা যায় দাদার হাতে কালা দাদুর মাথা আছে, রাহুল সন্ধ্যারে হাত দিয়ে আছে দাদার হাতে। হুম কাজটা কি করে ফেলবেন দাদা এখন?
জি কাজটা করে ফেলতি, বলতো না কাজটা যা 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 যা
দেখতে পারবো কাজটা? হুম কাজটা চলে গেল। হুম কালী সন্ধ্যা দিয়ে ফেললো। এই নাম্বারে দাদা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে ফোন দিবেন, কাগজের নাম্বারে ফোন দিবেন, স্ক্রিনের উপরে নাম্বার থাকবে, এই নাম্বার ফোন দিবেন zero zero one zero one seven zero nine one two seven double eight two, এই নাম্বারে ইমো পাবেন, হোয়াটসঅ্যাপ পাবেন, এই নাম্বারে ফোন দিবেন।
যা। এই নম্বরে আমার WhatsApp আছে, ইমো আছে।
প্রেম ভালোবাসা দ্বারা ব্যর্থ, জায়গা জমি নিয়ে দ্বন্দ্ব, বিদেশ ব্যাপারে বাধা, আইপিএল বিপিএল খেলা, মালয়েশিয়া ছয় সংখ্যা লটারি গুটি, চার সংখ্যায় লটারি গুটি দেওয়া হয়। দাদা আর কিছু বলা আছে দর্শক ভাইদের?
দুশো ভাইদের মধ্যে আসল কবিরাজ দেখে কাজ করবেন, এই দুনিয়ায় প্রতারক অভাব নাই, বুঝছেন, অভাব নাই।
হ্যাঁ
এইরকম যারা মাল সামান দিতে পারে ভগবানের আশীর্বাদ, তাদের কাজ করে দেবো, সরাসরি কাজ করে দেবো।
হ্যাঁ হুম দ্বিতীয় ফোনের মাধ্যমে দাদা কাজ করে দেখে কাজ করে দাদা টেম্পারে এসেও কাজ করতে পারবেন।
এই দেখলাম, হ্যাঁ জি জি হুম।
দাদা মাল সামানা দিতে পারেন, তকবিরের মাল দিতে পারবেন, তাদের সাথে দাদা কাজ করে দিতে পারবেন। কয় ঘন্টার ভিতরে কাজ করেন দাদা?
এই কাজটা করলাম আমি বারো ঘন্টার ভিতরে কাজ করে করলাম।
বারো ঘন্টার ভিতরে কাজ করেন?
হ্যাঁ জি, বারো ঘন্টার ভিতরে কাজ।
বারো ঘন্টার ভিতরে দাদা কাজ করে দেয়।
হ্যাঁ, মাল সামান দিলে কাজ করে দিই আমি।
মাল সামানা দিলে কুরিয়ান সার্ভিসের মাধ্যমে দাদা কাজ করে দেয়।
জি,
আর কিছু কথা আছে দর্শকদের?
আমি আর আর কোনো কথা নাই।
নকল কবিরাজ দেখে সাবধান থাকবেন।
জি, ভুয়া কবিরাজ হইতে সাবধান, চেহারা ছবি দেখে করবেন।
দাদা মন্দির আছে, আসন আছে, তাদের দেখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইরকম আসন মাল সামান এইরকম আসেনি, এরকম দেখে কাজ করবেন।
ঠিক আছে, ঠিক আছে দাদা, তো ভালো থাকেন দাদা।
নমস্কার, আদাব।
নমস্কার, নমস্কার।